ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে থেকে ভেসে আসছে একটি স্লোগান, সাদিক কায়েম জানেন নাকি নীলক্ষেতের ভিপি আপনি? কারা দিচ্ছে এই স্লোগান? হাতে গোনা কয়েকজন পরাজিত মুখের ভিড়। তবে শোনা যাচ্ছে এই ছোট জটলায় ধীরে ধীরে যোগ দেওয়ার চেষ্টা করছে ছাত্রদল, বাগসাস এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা, যারা ডাকসু নির্বাচনে ছাত্র সমাজের রায়কে মেনে নিতে পারেনি। তাদের মূল অভিযোগটা কি? তারা দাবি করছে ডাকসু নির্বাচনের ব্যালট পেপার নাকি নীলক্ষেতের কোনো এক প্রেস থেকে ছাপানো হয়েছে। এই ভিত্তিহীন অভিযোগকে পুঁজি করে মাঠে নামে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন news24। তারা একটি অনুসন্ধানী প্রতিবেদনের নামে এই ষড়যন্ত্রমূলক তথ্য প্রচার করে বিষয়টিকে উস্কে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আসল সত্যটা কি? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্ব্যর্থহীনভাবে জানিয়েছে, ব্যালট পেপার নীলক্ষেতে নয়, বরং সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তার মধ্য দিয়ে একটি উন্নত মানের ছাপাখানায় তৈরি করা হয়েছে। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিনও স্পষ্ট করে বলেছেন যে বিশেষ মেশিনে এই ব্যালট ছাপানো হয় তা গাউসুল আজম মার্কেটের মতো জায়গায় থাকার প্রশ্নই ওঠে না, কারণ এই ধরনের মেশিন কেবল একটি নির্দিষ্ট কোম্পানির কাছেই রয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, ব্যালট যেখান থেকেই ছাপা হোক, তাতে কি নির্বাচনের ফলাফল প্রভাবিত করার কোনো সুযোগ ছিল? একেবারেই না। কারণ ডাকসু নির্বাচনের দিন সকালে প্রতিটি সংবাদ মাধ্যমের লাইভ ক্যামেরার সামনে স্বচ্ছ ব্যালট বাক্স খুলে দেখানো হয়েছিল। শুধু তাই নয়, পরাজিত হওয়া প্রত্যেকটি প্যানেলের প্রার্থীর এজেন্টরাও সেখানে উপস্থিত ছিলেন। ছাত্রদল সহ প্রায় কোনো বিরোধী প্রার্থীই কিন্তু ভোট বর্জন করেননি। তাদের নিযুক্ত এজেন্টরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করেছেন। যে নির্বাচন কমিশনের অধীনে ভোট হয়েছে তার সিংহভাগ শিক্ষকই ছিলেন bnp সমর্থক, ছিলেন একাধিক বামপন্থী শিক্ষকও। ভোট শেষে তারা সবাই এই নির্বাচনকে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন বলে অভিহিত করেছিলেন। তাহলে ষড়যন্ত্রটা কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000-এরও বেশি শিক্ষার্থী ভোট দিয়েছেন। তাদের কেউ কি আগে থেকে দাগানো ব্যালট দেখেননি? কোনো সাধারণ শিক্ষার্থী তো এমন অভিযোগ তোলেনি। বরং উমামা ফাতেমার প্যানেলের একজন প্রার্থী রূপায়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা সিসিটিভি ফুটেজে নিজ হাতে ব্যালটে ক্রস চিহ্ন দিয়ে সেটি নিয়ে নাটকীয়ভাবে মিথ্যাচার করতে গিয়ে হাতে নাতে ধরা করেছেন। এটিই প্রমাণ করে যে পুরো বিষয়টি ছিল একটি পরিকল্পিত নাটক। ডাকসু নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর তাদের এই মিথ্যাচার ও প্রোপাগান্ডা এখনও থামেনি। ছাত্রদল এবং তাদের জোটসঙ্গীরা কেবল রাজনৈতিক হিংসার ভস্মীভূত হয়ে সাধারণ শিক্ষার্থীদের দেওয়া রায়কে অপমান করছে। একটি ছাত্র সংসদ নির্বাচনে পরাজয় যদি তারা মেনে নিতে না পারে, তাহলে জাতীয় নির্বাচনে তাদের ভবিষ্যৎ কি?
এটি তাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি চরম অশ্রদ্ধারই পরিপ্রকাশ। এই পুরো বিষয়টি নিয়ে অনুসন্ধানী সাংবাদিক কাফায়েত শাকিল তার একটি ফেসবুক পোস্টে দারুণভাবে পুরো ষড়যন্ত্রের চিত্রটি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, একটি টিভি চ্যানেল নীলক্ষেতে ব্যালট ছাপানো নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। একই বিষয়ে অনুসন্ধান শুরু করেছিলাম আমরাও, কিন্তু আমরা যখন বিতর্কমুক্ত একটি প্রতিবেদনের জন্য অনেক প্রশ্নের জবাব খুঁজছিলাম, তখনই দেখি এই রিপোর্ট। রিপোর্টটি কোন অর্থে অনুসন্ধানী প্রতিবেদন হয়েছে আশা করি অনুসন্ধানী প্রতিবেদনে অভিজ্ঞরা মন্তব্য করবেন। তবে আমি একজন ক্ষুদ্র সাংবাদিক হিসেবে এই রিপোর্টে অনেকগুলো অসঙ্গতি দেখেছি। একরকম বিভ্রান্তি তৈরির মতো রিপোর্ট মনে হয়েছে। হয়তো আরও সময় নিয়ে কাজটা করলে এই রিপোর্টটি একটা পরিণতিতে পৌঁছাত। আমরা বিষয়টি নিয়ে কাজ করতে গিয়ে শুরুতেই যা ভেবেছি, ব্যালট কোথা থেকে কতটি ছাপানো হলো তার ভিত্তিতে ভোট নিয়ে প্রশ্ন তোলার কোনো প্রমাণ দাঁড় করায় না। আবার কেন্দ্রে কোনো অনিয়ম না থাকলে হাজার না লাখও বাড়তি ব্যালট ছাপালেও কোনো সমস্যা দেখি না। তাই আমরা চেয়েছি অনুসন্ধানটা ভোট কেন্দ্র থেকে শুরু করতে।
ভোটের দিন সকালে প্রতিটি কেন্দ্রে মিডিয়া এবং সব দলের এজেন্টের উপস্থিতিতে ব্যালট এবং বাক্স ওপেন করেছিলেন নির্বাচন কর্মকর্তারা। তারপর ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত প্রতিটি কেন্দ্রে দলগুলোর এজেন্টরা ছিলেন, ছিলেন বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির নেতারা। ভোটার তালিকায় প্রতিটি ভোটার স্বাক্ষর করে ব্যালট নিয়েছেন। ভোট গ্রহণ শেষে ভোটকাস্ট এবং ব্যালট সংখ্যার হিসেব মিলিয়ে অবশিষ্ট ব্যালট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সংরক্ষিত থাকার কথা। তাই আমরা চেয়েছি প্রথমে কোনো এজেন্ট তার কেন্দ্রে অসঙ্গতি দেখেছেন কিনা এজেন্টদের সঙ্গে কথা বলতে। যদি তারা অসঙ্গতির অভিযোগ করেন, আমরা তার সঙ্গে ভোটকেন্দ্রের সিসিটিভি ক্যামেরা এবং ভোটার তালিকার স্বাক্ষরের সঙ্গে মিলিয়ে প্রথমে সত্যি অসঙ্গতি রয়েছে কিনা চেক করব। যদি প্রমাণ পাই, তাহলে বাড়তি ব্যালট কোথা থেকে এলো সেই প্রসঙ্গ আসে, তখনই ব্যালট কোথায় ছাপানো হলো সেই প্রসঙ্গে যাওয়া যায়। আমরা সেভাবেই যেতাম, কিন্তু ওই টেলিভিশন সেই বিষয়গুলো যাচাই করেনি। যাই হোক, সেটি তাদের স্ট্র্যাটেজি। কিন্তু তারা যে অংশটি প্রকাশ করেছেন সেখানেও অনেক অসঙ্গতি দৃশ্যমান। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কাকে ওয়ার্ক অর্ডার দিয়েছে, কতটি ব্যালটের জন্য দিয়েছে, কোথায় ছাপার নির্দেশ দিয়েছে, এর যথাযথ পেপার দেখানো বাধ্যতামূলক ছিল। কিন্তু তারা সেটি না দেখিয়ে জানতে পেরেছি মর্মে তথ্য দিয়েছে। অনুসন্ধানের প্রতিবেদন জানতে পেরেছে ভিত্তিতে হতে পারে কিনা সেই প্রশ্ন ওঠে। আঞ্জা কর্পোরেশনের কথা বলা হয়েছে, কিন্তু আঞ্জা কর্পোরেশন যে কাজ পেয়েছে তার কোনো ডকুমেন্ট দেখানো হয়নি। ছাপানো ব্যালটের সংখ্যায় গড়মিলের কথা বলা হয়েছে, কিন্তু সেখানেও ভোটের জন্য অফিসিয়ালি কতটি ব্যালট প্রয়োজন ছিল সেই তথ্যটাও যথাযথ আনা হয়নি। নিজেরা যোগ বিয়োগ করে একটি আনুমানিক হিসেব দিয়েছেন তারা, যেটা অনুসন্ধানের চরিত্রের একেবারেই বিপরীত। সবচেয়ে বড় অসঙ্গতি হল পুরো রিপোর্টটা মুখের কথার উপর করা হয়েছে। মক্কা পেপার বা জালাল প্রিন্টার তাদেরকে যেই কাজই দিক না কেন, কার্যাদেশ বা লেনদেনের রসিদ থাকার কথা, সেটা প্রদর্শন করতে পারত। কিন্তু সেগুলো কিছু না করে দুই দোকানের লোকজনকে মুখে জিজ্ঞেস করেই দায় সেরেছেন সংশ্লিষ্ট প্রতিবেদক। দুইজনের মুখের কথার ভিত্তিতে ৮,০০০-এর গরমিলও তিনি দেখিয়ে ফেলেছেন। কিন্তু তারা যেটা বলেছে তারই বা প্রমাণ কি? সে তো ৪ বলতে ভুলে ৮ও বলতে পারে। অথচ তাদের কাছ থেকে কাজ সংক্রান্ত কাগজি দলিল নেওয়ার বা দেখানোর সুযোগ ছিল। সবশেষ তাদের কাজ দেওয়া যে ফেরদৌস ওয়াহিদের নাম বলা হলো, তার পরিচয়টাও দিতে পারল না। আমার মনে হয়েছে এই রিপোর্টটা ভোটকে নিয়ে প্রশ্ন তোলার মতো কোনো রিপোর্টই হয়নি। এটি দিয়ে সর্বোচ্চ সাপ্লায়ারের সততা নিয়ে প্রশ্ন তোলা যায়, কিন্তু সেটাও কাগজে কলমে প্রমাণ করা যায়নি।
যদি এই রিপোর্টে নীলক্ষেতে ব্যালট ছাপানোর অকাট্য প্রমাণও মিলত, সেটা দিয়ে ভোটকে প্রশ্ন করা যায় না। ভোট নিয়ে প্রশ্ন তুলতে হলে বাড়তি ছাপানো ব্যালট ঢাবি প্রশাসন গ্রহণ করেছে কিনা, সত্যি বাড়তি গ্রহণ করে থাকলে কাস্ট ভোটের সংখ্যা ও অবশিষ্ট ব্যালটের লোকদের গড় মিল স্পষ্ট করতে হবে। ভালোভাবে এই প্রতিবেদনটি করলে হয়তো কেঁচো খুঁড়তে গিয়ে সাপও বেরিয়ে আসতে পারত, যার জন্য প্রয়োজন ছিল যথেষ্ট সময় দেওয়া এবং সম্ভাব্য সকল প্রশ্নের উত্তর খোঁজা। কিন্তু এখন একটি টেলিভিশনে অসম্পূর্ণ প্রতিবেদন হয়ে যাওয়ায় অন্যদের জন্য ভেতরে ঢোকার দ্বার সংকুচিত হয়ে গেল। মূল ঘটনা হল, ডাকসু নির্বাচনে ছাত্র সমাজের স্বতঃস্ফূর্ত রায়ে একটি পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছে, যা জাতীয় রাজনীতির মাঠে কয়েক দশক ধরে সক্রিয় থাকা দলগুলোর মানসিক পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন ডাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে না পারলে প্রতিষ্ঠিত হয়ে যাবে যে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনগুলোকে সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে। আর এই ভয় থেকেই ছাত্রদল সহ বাম সহ সকল পরাজিত শক্তি একজোট হয়ে নবনির্বাচিত ডাকসুকে এবং ভিপিকে বিতর্কিত করার ষড়যন্ত্রে নেমেছে। এই আন্দোলনের একটাই উদ্দেশ্য, একটি স্বচ্ছ নির্বাচনের রায়কে নস্যাৎ করে দেওয়া। তবে এই ষড়যন্ত্রের বিপরীতে প্রতিরোধও করে উঠছে। এই প্রতিরোধই হয়তো দুর্নীতিবাজ ও চক্রান্তকারীদের বিরুদ্ধে এক গণ অভ্যুত্থানের জন্ম দিবে। আর সেই গণতান্ত্রিক বিপ্লবের নেতৃত্ব যদি ভিপি সাদিক কায়েমের মতো নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা দেয়, তাহলে অবাক হওয়ার কিছু নাই। দর্শক, এই পরিকল্পিত ষড়যন্ত্র নিয়ে আপনার কী মত? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।